গ্রামের এক কোণে ছিল রহিমের ছোট্ট দোকান। সে মোমো আর বিরিয়ানি বানাত, কিন্তু ক্রেতা আসত না। প্রতিদিন দোকান ফাঁকা থাকত। একদিন বেঞ্চে বসে রহিম দীর্ঘশ্বাস ফেলল, হায় আল্লাহ, কাস্টমার নেই, দোকান তো বন্ধ হয়ে যাবে। সেই রাতে দোকানের সামনে হঠাৎ আলো দেখা দিল। উঠে এলো এক রহস্যময় জাদুকর। সে হাঁড়িতে সোনালি গুঁড়ো ছিটিয়ে বলল, আজ থেকে তোমার খাবারে থাকবে জাদুর স্বাদ, কিন্তু শর্ত হল সবার মুখে হাসি ফোটাতে হবে। পরদিন সকালে রহিম হাঁড়ি খুলে অবাক হয়ে গেল। মোমো ঝিলমিল করছে, বিরিয়ানির ভাত সোনালি। সে বলল, আরে, এটা তো সত্যিই জাদুর মতো। খবর ছড়িয়ে পড়ল, চারদিক থেকে মানুষ দোকানে এলো। যেখানে আগে ফাঁকা ছিল, সেখানে এখন লম্বা লাইন। একজন মোমো খেয়ে বলল, আহা, জীবনে এমন স্বাদ পাইনি। আরেকজন বিরিয়ানি খেয়ে চিৎকার করল, এটা তো একেবারে স্বর্গীয়। মানুষ উচ্ছ্বাসে খেতে লাগল। দুদিনেই রহিমের দোকান বিখ্যাত হয়ে গেল। লোকজন বলল, রহিম শুধু বিক্রেতা নয়, জাদুকর। তখন থেকেই নাম হল জাদুর মোমো বিরিয়ানি হাউস। একদিন দরিদ্র এক পরিবার এলো। শিশুটি কাতর স্বরে বলল, কাকা, আমাদের কাছে টাকা নেই। রহিম হাসি মুখে মোমো এগিয়ে দিল, খাও বাচ্চারা, টাকা লাগবে না। তাদের চোখে আনন্দ ঝিলমিল করল। মানুষ বলল, এই দোকান শুধু খাবারের জায়গা নয়, এটা সুখ আর ভালোবাসার আসর। সন্ধ্যায় রহিম দোকানের সামনে দাঁড়িয়ে দেখল, মানুষ খাচ্ছে, হাসছে, খুশি হচ্ছে। সে শান্ত কণ্ঠে বলল, জাদু শুধু স্বাদে নয়, জাদু হল ভালোবাসায়।